এই তিন ধরনের মানুষ হলো সাপের মতো একদিন না একদিন সবল মারবেই আচার্য চাণক্য একজন বিশিষ্ট রাজনীতিবিদ এবং অর্থনীতিবিদ ছিলেন পাশাপাশি তিনি মানব জীবনের প্রতিটি দিক খুব ভালোভাবে উপলব্ধি করেছেন চাণক্য তার নীতিশাস্ত্রে কয়েকজন লোকের কথা বলেছেন যারা আপনার জীবনে থাকলে আপনার ক্ষতি হতে পারে এর মধ্যে রয়েছে স্ত্রী চাকুর বন্ধু আত্মীয় স্বজনরাও কিন্তু তিনটি মানুষের থেকে তিনি বিশেষ সতর্কতা অবলম্বন করতে বলেছেন এদেরকে তিনি সাপের সঙ্গে তুলনাও করেছেন চাণক্য বলেছেন দুষ্ট স্ত্রী মিথ্যা বন্ধু এবং বধ চাকরের থেকে দূরত্ব বজায় রাখতে তিনি বলেছেন যে কারোর বউ যদি দুষ্ট হয় তাহলে তাদের সংসারে সুখ শান্তি থাকে না দুষ্ট বউ কখনো তার স্বামী এবং পরিবারকে সম্মান করেন না তারা খালি নিজের স্বার্থের কথাই চিন্তা করে চাণক্য বলেছেন যখনই আপনি কাউকে আপনার বানাবেন তখন কারণ অনেক সময় শত্রু হয়ে যায় অনেকেই আছেন যারা সামনে এক রকম এবং পিছনে আর এক রকম কথা বলেন তাদেরকে বন্ধু বানাবেন না আপনি যখন বাড়িতে কাজের জন্য চাকর রাখবেন তখন ভালো করে দেখে শুনে রাখবেন কারণ লোভী চাকরদের সব সময় তাদের মালিকদের জিনিসপত্র টাকা পয়সার উপর নজর থাকে তাই এরকম লোকদের থেকে যতটা পারবেন এড়িয়ে চলবেন আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন